শুভ সন্ধ্যা বন্ধুরা, কাল যেখানে ভিডিওটা শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই কিন্তু ভিডিওটা আবার শুরু করছি। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। সন্ধে এখন সাড়ে সাতটা বাজে, আর অনেকক্ষণ যে হয়েছে বাড়ি এসেছি তা কিন্তু একদমই নয়। মেয়ে দেখো খেজুর খেয়েছে, মানে ওর জেঠুমনি ওকে কয়েকটা খেজুর দিয়েছে, সেটা খেতে এসে ধুতে দেখো আমার সাথে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে, মানে তার ভীষণ কষ্ট হচ্ছে ঠান্ডার মধ্যে মানে মেঝেতে পা ফেলতে। সে দেখো আবার গিয়ে বসে পড়লো কিন্তু মোবাইল নিয়ে। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু একটু ফ্রেশ হচ্ছি বলতে আমি তো নই জামা কাপড় চেঞ্জ করবো না, আমার যা জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ভালোভাবে ধুয়ে নিল, কারণ তার বাড়ি তার দায়িত্ব অনেক বেশি। আমি আর সে কিন্তু খুব গল্প করছি, সে কাজ করতে করতেই আমার সাথে গল্প করছে, আর আমি তো গল্পের ঝুড়ি নিয়ে বসলে আর কিছুই চাই না আমার। আর এই দেখো এক্ষুনি না দেখলে তোমরা অবাক হয়ে যাবে, দুই ভাই মিলে দেখো কি নিয়ে এসছে, দেশি মুরগি। আর এটাই কিন্তু এখন এখানে কাটা হবে, মানে দুই ভাই মিলে কাটবে। তবে আমার ভাসুর হয়তো পারে না, আমার হাজব্যান্ড কিন্তু বেশ কাটাতে এক্সপার্ট আছে। তো দু ভাই বাইরে বসে কাটবে এখন মুরগিগুলো। আর এদিকে দেখো সে কিন্তু বড় হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছে। আমরা অনেকগুলো লোকই আছি, তারা তিনজন, আমরা তিনজন আছি, আর আছে ড্রাইভার, সেও খাবে। আর এই দেখো এ মহারানী কিন্তু জল দাও জল দাও বলছে, বসে বলছে তুমি দিয়ে যাও আমাকে। আর ওই দেখো মোবাইলে গেম খেলছে, যেই আমি বন্ধ করতে গেলাম যে গেম খেলবি না মোবাইল খারাপ হয়ে যায়, সে কিন্তু অমনি হাত থেকে সরিয়ে নিল। আর এই দেখো দু ভাই মিলে এরা কিন্তু এখানে অন্ধকারের মধ্যে, এখানের আলোটা না মানে লাইটটা কেটে গেছে নাকি, তো সে কারণে দেখা যাচ্ছে না ঠিকঠাক। একটা টর্চ লাইট ছোট্ট এখানে আমি জ্বালিয়ে দিয়ে গেছি। আমি অনেকক্ষণ না মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু আমি আর এই ঠান্ডার মধ্যে বাইরে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আর এই দেখো কেটে দু ভাই দিয়ে গেছে, কিন্তু ধোয়নি, বলছে অন্ধকারে ওখানে ভালো করে ধোয়া যাচ্ছে না। আর আমার যা বললো যে ঠিক আছে আমি ঘরের ভেতরেই ধুয়ে নেব। আর সে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে প্রেশার কুকারে মুগ ডাল, কারণ অনেকগুলো লোক তো একটু ডাল না হলে হয় না, শুধু মাংস দিয়ে তো ভাত খাওয়া যায় না। আর যাই হোক, আর এত রাতেরবেলা অনেক কিছু রান্না করাও সম্ভবও নয় সারাদিন জার্নির পরে, মানে তারও তো একটা শরীর বলো। কিন্তু কিছুতেই না শুনলো না দাদা। আমরা বলছিলাম না বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে আমরা সেদ্ধ ভাত খাবো সবাই, বা দাদারাও সেদ্ধ ভাত খাবে। দাদা বলল না না এখান থেকেই খেয়ে যাও, আমার যাও ভীষণ জোরাজোরি করলো। তারপরে না মানে আমাদের থেকেও কিন্তু আমার হাজব্যান্ড বেশি রাজি হয়ে গেল। তো আমিও তখন মত দিয়ে দিলাম। দেখো তু মানে একদম হুটো পাটা করে কিন্তু রান্নাটা করেছে সে, কারণ এত তাড়াতাড়ি মানে কম সময়ের মধ্যে যা করা যায় আর কি, সে কিন্তু করেছে। মুগ ডাল রান্না করেছে, আর আমি ভীষণ আলু সেদ্ধ পছন্দ করি, তো আলু সেদ্ধও দিয়েছিল, আর দেশি চিকেনের পাতলা ঝোল। জানো তো বন্ধুরা, বেশ কিন্তু টেস্ট হয়েছিল পাতলা ঝোলটা। গরম গরম ভাত আর গরম গরম চিকেনের পাতলা ঝোল, মানে দেশি মুরগির, দারুণ। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু বেশ প্রত্যেকে পেট ভরে খেয়ে, আর এখন দেখো ঘড়ির কাঁটাতে কটা বাজে, আমরা কিন্তু এবার এখান থেকে বেরিয়ে যাব। আর আমরা যেহেতু আগে যাব, মানে ড্রাইভার বারবার তাড়া দিচ্ছে, সেই কারণে কিন্তু আমরাই কজনায় আগে আগে খাবারটা খেয়ে নিলাম। দাদা আর দিদি দুজনা কিন্তু খাবার খায়নি, বললো না তোমরা আগে যাও, তারপরে আমরা খাবার খেয়ে নেব। তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। এখন ঘড়ির কাঁটাতে প্রায় সোয়া দশটার মতন বাজে। আমরা প্রত্যেকেই অনেক ভোরে কিন্তু ঘুম থেকে উঠেছি। তো সারাদিন ঘুরলাম ফিরলাম, তারপরে তো মানে এনার্জি কিন্তু অনেকটাই ডাউন হয়ে গিয়েছিলো লাস্টের দিকে। নাহলে ভেবেছিলাম আরও অনেকক্ষণ পর্যন্ত শান্তিনিকেতনে থাকবো। যাই হোক, ছোটোরা থাকতে একদমই চাইছিল না ওরা, আর আমরাও কিন্তু আর পারছিলাম না, মনে হচ্ছিলো কখন বাড়ি যাব। তো এতটা জার্নি বা এতটা যখন শরীরের উপর দিয়ে একটা যায় না ক্লান্তি, তারপরে বাড়িতে এসে রান্না করা, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। আর তবে এটা খুব আনন্দের সাথে আমরা পিকনিকের মতন কিন্তু এটা এনজয় করলাম। মাংস বাড়ি মানে বাইরে থেকে কিনে এনে কেটে রান্না করা না ভীষণ কিন্তু একটা মজার ছিল। আর বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি।
এখন এগারোটা পনেরো বাজে আর বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটাকে না আমি কন্টিনিউ করছি, তো আবার তোমাদের সাথে দেখা হবে কাল মর্নিংয়ে। তো আজকের মতন আমি গুড নাইট করে দিচ্ছি তোমাদেরকে। এখন আমি জামা কাপড় চেঞ্জ করে আর কিন্তু কোনো কিচ্ছু করব না, তো আমি শুয়ে পড়বো। আর শরীর কিছু দিচ্ছে না, মানে কোনো এনার্জি কিন্তু পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, তো আজকের মতন গুড নাইট।
শুভ সকাল বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকালবেলা। যেহেতু কাল ঘুরতে গিয়েছিলাম, প্রচুর জামা কাপড় তো হয়েই গেছে, তো সেই সমস্ত নিয়ে কিন্তু একদম কেচে ধুয়ে নিয়ে চলে এসেছে আমার হাজব্যান্ড ওপরে। আর আমি এসেছি ওপরে একটু কাজ আছে, এসে দেখছি যে সে কিন্তু সমস্ত জামা কাপড় মানে আমরা কাল যা যা পরে গিয়েছিলাম সেগুলো সমস্ত ধুয়ে মেলছে। তো বন্ধুরা এই কটা কিন্তু, আর আমরা জানো তো মানে জামা কাপড় আমার বর একদমই জমিয়ে রাখতে পছন্দই করে না। আর এই গাছে ফুল ফুটেছে, আমি নিতেই এসেছিলাম এই ফুলগুলোই, যে বেশ কয়েকদিন হয়েছে ফুটে আছে, এরপরে না তুললে না ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম দু একটা তুলি, সবগুলো আমি তুলবো না। তো দেখে দেখে নিচ্ছি যে কোন ফুলটা নীল মানে বেশ কয়েকদিন থাকবে, তো সেটা নেব না। যাই হোক বন্ধুরা, আমি না গাছের ফুল তুলে এই আজকেই প্রথম কিন্তু ঠাকুরকে পুজো দেবো, এর আগে একদিনও গাছের ফুল তুলিনি। আর ছাদে থাকে তো এর জন্য আর ইচ্ছে করে না উপরে এসে ফুলটা নিতে। আর দেখো এই ফুলটা কিন্তু ভেঙে গেছে, তো সেই কারণে এটা আমি তুলে নিলাম।
আর এখন কটা বাজে বলো? ঘড়ির কাঁটাতে প্রায় কিন্তু নটা মতন বাজে। আর আমি চলে আসলাম ঠাকুরের কাজ করতে। আজকে কিন্তু একদম স্নান টান করে আমি ঠাকুরের কাছে এসেছি। ঠাকুরকে তুলে মানে পুজোটা একেবারে দিয়ে দেবো আজকে। এই দেখো আমার সোনারা কিন্তু ঘুমোচ্ছে, জানো তো, কম্বলটা আমি মুড়ি দিয়ে না ঢেকেই দিই প্রায়। আর এই যে গাছের ফুল ছিঁড়ে ছিঁড়ে আমি দিচ্ছি, কারণ ওই অল্প ফুলে এত ঠাকুরকে কিন্তু হবে না। আর বেশ বড় বড় ফুলই আছে, তো সেই কারণে আমি আরও অল্প করে মানে ছিঁড়ে ছিঁড়ে সবাইকে দিচ্ছি, মানে সবার চরণে অল্প অল্প করে দিচ্ছি। আর এখন একেবারে দুপুরের পুজোটাও আমি দিয়ে দিলাম। আজকে কিন্তু একবারই আমি পুজো দিলাম। মিছরি আর কিশমিশ এ হচ্ছে বেশিরভাগ দিনেরই কিন্তু খাবার। তারপর দেখো আমরা প্রত্যেকে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। সকালে কিন্তু আমরা কেউ ব্রেকফাস্ট করিনি, আমরা কিন্তু তিনজনাই উপোস আছি। আর কোথায় যাচ্ছি বন্ধুরা সকাল সকাল তোমরাও কিন্তু আমার সাথে থাকো। আজ কিন্তু আমরা আবার বেরিয়ে পড়ছি বাড়ি থেকে। পরপর দুদিনই কিন্তু আমাদের মানে জার্নি চলছে। আজকে অবশ্য একটু লেটে এখন বেরোলাম, এখন কিন্তু প্রায় দশটার মতন বাজে। আর চলে আসলাম দেখো অটো স্ট্যান্ডে। এখানে এসে দেখছি অটোতে গন্ডগোল চলছে, মানে পনেরো দিন ধরে অর্ধেক রাস্তা অবধি যাবে আর অর্ধেক রাস্তা আবার কিন্তু চেঞ্জ করে আমরা মানে টোটো করে আসলাম। এটা দেখতেই পাচ্ছ স্বরূপগঞ্জ ফেরিঘাট। এখানে কিন্তু নৌকো পার হতে হবে, আর এই নৌকো পার হয়ে আমরা যাব নবদ্বীপ। আর ওর বাবা কিন্তু স্কুটি নিয়ে এসছে জানো তো, অটোতে একদম লোক মানে ওর বাবা বসার জায়গাই ছিল না, সে কারণে আমরা দুজনে উঠে এসেছি অটোতে, আর ওর বাবা পেছন পেছন মানে বাবার বাড়ি গিয়ে স্কুটি নিয়ে তারপরে এসছে, কারণ ওই যে মাঝ রাস্তা অবধি আসবে তারপরে আবার টোটো করে আসতে হবে সেই কারণে। যাই হোক বন্ধুরা, এখানে ঘাট পার হয়ে উঠতেই দেখছি দেখো কত মানুষের ভিড়। এরা কারা জানো? এরা সব মায়াপুরে যাবে, নৌকোতে উঠবে বলে এত ভিড়। আর এই ডিসেম্বরের লাস্ট চলছে এখন, মানে ভীষণ ভিড়। আমি কিন্তু এই প্রথম দেখলাম। ভাগ্যিস আজকে মায়াপুর আমরা যাইনি, গেলে কিন্তু মায়াপুরে কিচ্ছু দেখা যেত না, এত হাজার হাজার মানুষের ভিড় এই নৌকোয় ওঠার জন্য। আর এসছি মা পোড়ামার কাছে। মা পোড়ামার কাছে একটা আমার ই ছিল মানে মানত ছিল, মেয়েকে দিয়ে পুজো মানে করাবো। ওই মেয়ে যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে তারপরে কিন্তু একদিনও মা পোড়ামার কাছে আসতে পারেনি। আর দীর্ঘ অনেক দিন হয়ে গেছে মা পোড়ামার কাছে পুজো আমাদের দেওয়াও হয়নি। আর এই মা পোড়ামার কাছে কিন্তু মানে আমরা ছোট থেকে দেখে বড় হয়েছি, মা পোড়ামা অনেক জাগ্রত, তোমরা এটা অনেকেই জানো। আর এই যে ভদ্রলোককে দেখতে যে পুরোহিত মশাই, এ কিন্তু জানো তো আমার শ্বশুর বাড়ির সাথে একদম লাগোয়া বাড়ি, সেই বাড়ির কিন্তু ভদ্রলোক ইনি এই মানে এই পোড়ামাতলায় পুজো করেন। আর তোমাদেরকে একটু দেখাচ্ছি মা পোড়ামার মন্দির ভেতরটা।
দেখো গাছ আছে একটা বিশাল বড়, সেই গাছকে ঘিরে কিন্তু মালা দেওয়া আছে। তো এটাকে মানে তোমরা যখন এখানে আসবে একবার কিন্তু প্রদক্ষিণ করবেই, মানে গাছটার চারিপাশে ঘুরবে, দেখবে ভেতর দিকটা বেশ ভালো লাগবে। ছোটোবেলায় একটু একটু না আমি ভয় পেতাম, তখন এতটা আলো দেওয়া থাকতো না, এখন কিন্তু বেশ টিউবলাইট দিয়ে আলো করে দিয়েছে আর খুব ভাল লাগে জানো তো। যবে থেকে খুব মানে ভালোভাবে বুঝতে শিখেছি তবে থেকে কিন্তু জানি মা পোড়ামার কাছে মানে আমার মন ভীষণভাবে টানে কিন্তু মা পোড়ামাকে, কারণ ছোট্ট থেকে তো বড় হয়েছি এটা দেখে, সেই কারণে ভীষণভাবে টানে এই মা পোড়ামার জন্য। পরীক্ষা, যে কোনো শুভ কাজ, সমস্ত কিছুর জন্য এখন যেরকম মা আনন্দময়ীকে পুজো করি, তখন কিন্তু মা পোড়ামাকে পুজো দিতাম আমরা। যাই হোক বন্ধুরা, এখন তো আর সময় সেভাবে হয় না, তো মেয়ের নামে কিন্তু পুজো দিলাম। আর ঠাকুরমশাই বলছে মেয়ের কি আজকে জন্মদিন? আমি মেয়েকে বললাম যে তুমি নাম গোত্র সমস্ত বলবে। যাই হোক বন্ধুরা, খুব মানে মনটা ভরে গেল আমার এখানে পুজো দিতে এসে। ভেবেছিলাম এখানে মন্দিরে প্রসাদ পাবো, কিন্তু আজ না ভীষণ ভিড়, আর পুজো শেষ হতে হতে প্রায় সাড়ে বারোটা মতন বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। সকালবেলা কোনো রকম খাবার আমরা কেউই খাইনি, আর সে কারণে ভেবেছি মানে ওর বাবা বলেছে বাড়ি গিয়ে কখন রান্না করব কি করব, তার থেকে আমরা হোটেলে খেয়ে নিই। আর বন্ধুরা আমার মাকেও কিন্তু সাথে নিয়ে এসেছিলাম আমরা, কারণ মায়ের বাড়ির সামনে এসছে আর মাকে নেব না। আমরা দেখো কাতলা মাছ নিয়েছি, মেয়ে কিন্তু মাটন নিয়েছে। তবে জানো তো বন্ধুরা, পরে কিন্তু আমরা আর এক প্লেট মাটন নিয়েছিলাম, মানে আমি আর ওর বাবা একটু খেয়েছিলাম। এই যে ছোট্ট হোটেল তোমাদের দেখালাম, এর রান্না কিন্তু ভীষণ টেস্টি খেতে, মানে প্রত্যেকটা সবজি ছিল দারুণ স্বাদের। তো এরপরে কখনো আসলে আমার মেয়ে বলেছে নবদ্বীপে পুজো দিলে আমরা কিন্তু এখানেই খাবো। আর নবদ্বীপের যারা লোকজন আছে বা তারা জানে যে এই চাকুম চুকুম ছোট্ট একটা একদম মানে দেখে পছন্দ হবে না, সেখানকার খাবার কত টেস্টি। নৌকো ঘাটে দেখো বসে আছি আমরা, মানে মা আর মেয়ে বসে আছে, আর ওর বাবা গিয়েছে কোথায় জানো, গঙ্গার জল, মানে গঙ্গায় এসে তো গঙ্গার জল নেবে। তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি অনেক দূর থেকে, দেখো ওই যে জারটা কিনেছে নীল রঙের, সেখান থেকে কিন্তু মানে ওই ঘাটে গিয়ে জল নিয়ে আসছে। ওর বাবা সব সময় না চায় নবদ্বীপে আসলেই আমরা যেন একটু নবদ্বীপের জল নিয়ে যাই, মানে গঙ্গার জল পিওর না এটা, আমরা এখান থেকে কিন্তু গঙ্গার জল কিনি দোকান থেকে। তো ওর বাবা বলে ওটা গঙ্গার জল না, ওর মধ্যে মানে অন্য জল দেওয়া থাকে, গঙ্গার জল বলে বিক্রি করে। তার চেষ্টা করি ওর বাবা আসে, তবে আমি একা আসলে কখনোই গঙ্গা জল নিয়ে যাই না, কারণ ওরা টেনে নিয়ে যাওয়া আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। যাই হোক বন্ধুরা, দেখো বাড়ি চলে আসলাম। তো আজকের মতো না ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
টাটা।